সহযোগিতা করতে পারেন, আমার মেয়েটাকে বাঁচাই। আমার স্বামী কর্ম করতে চলে গেছে, ষাট জন পরিবার নিয়ে চালাইতে কষ্ট। ও মেয়েটার চিকিৎসার জন্য আপনারা যতটুকু পারেন এতটুকু ভাই সহযোগিতা করবেন আমাকে।
খাগড়াছড়ি জেলা তবলছড়ি ইউনিয়নের বাসিন্দা মোহাম্মদ দেলোয়ার ভাইয়ের বাসায়। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন দেলোয়ার ভাইয়ের ওয়াইফ এবং তার মেয়ে সাবিনা আক্তার। সাবিনা আক্তার কোরআনে হাফেজা। সাবিনা আক্তারের বয়স আঠারো কিংবা উনিশ হবে। তো সাত মাস আগে তার বিয়ে হয়েছিল। তারা আর্থিকভাবে এতটাই দুর্বল যে বিয়ের সময়ও বিভিন্ন সহযোগিতার মাধ্যমে সাবিনাকে বিয়ে দেওয়া হয়েছিল। আল্লাহ পাকের হুকুম, আজকে থেকে এক বছর আগে তার টিউমার সমস্যা শুরু হয়, তারা এটা বুঝতে পারেনি। তো একটা টিউমার থেকে প্রায় এখন দশ থেকে বারোটা টিউমার হয়েছে। ইদানিংকালে তার বিয়ের পর থেকে যখন স্বামীর বাড়িতে গিয়েছে তার শরীরের অনেক যন্ত্রণা, রাত্রে ঘুমাতে পারে না শরীরের ব্যথার জন্য। পরবর্তীতে ডাক্তারের কাছে যাওয়ার পরে আমার এক্স রে করার পরে বলে যে তার শরীরে টিউমার হয়েছে। টিউমারগুলো এমন জায়গায় হয়েছে একদম ভিতরে বুকের বাম পাশে অনেক বড় হয়ে গেছে টিউমার, এবং কি ছোট ছোট অনেকগুলো টিউমার আছে মাথায়, পিঠে অসংখ্য টিউমার এখন তার শরীরে হয়েছে। ডাক্তার এই মুহূর্তে বলেছে যদি ইমিডিয়েটলি চিকিৎসা করানো না যায় মৃত্যুর ঝুঁকিটা পুরোপুরি রয়েছে। অল্প কিছুদিনের মধ্যেই এই টিউমারের সমস্যাটা ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। ডাক্তার বলেছে এই খরচটা প্রায় চার লাখ টাকার মতো লাগবে, বাংলাদেশে যদি চিকিৎসা করে চার লক্ষ টাকার মতো লাগবে। কিন্তু এই যে দেলোয়ার ভাই এবং তার পরিবারের যে অবস্থা, তারা দুদিনই এক বেলা ভাত খায় এমনও ইতিহাস আছে, আমরা জানি, আমরা খবর পেয়েছি। তাদের আর্থিক অবস্থা একদম জর্জরিত, একদম অসহায় বললে চলে। যে দেলোয়ার ভাই তার পরিবারের ভরণ পোষণ বহন করতে ও দূরে কোথাও কাজ করতে চলে গিয়েছেন। তিনশো টাকা, চারশো টাকা তো পাঁচশো টাকা পায়, এভাবে তার এতগুলা মানুষের রুজি রোজগার বহন করা সম্ভব নয়। তার মধ্যে এসে কিভাবে চার লাখ টাকা দিয়ে সহযোগিতা করবে? এ সাবিনার স্বামীর পক্ষ থেকেও কোনো ধরনের সহযোগিতা আসতেছে না। দেলোয়ার ভাইয়ের কাছে যতটুকু সম্বল ছিল উনি, আমরা ইতিমধ্যে জেনেছি, উনি ওনার সম্পদ বিক্রি করে ওনার মেয়ের চিকিৎসা আজকে এতদিন পর্যন্ত চালিয়ে আসতেছে। এখন আর বিক্রি করার মতো ওনার কিছুই নেই। এমতো অবস্থায় দেলোয়ার ভাই আমাদের কাছে, আপনাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়েছে। চার লক্ষ টাকা সবাই মিলে যদি সহযোগিতা করেন সাবিনার চিকিৎসা হয়ে যাবে। দেখুন তো ভাই, চার লাখ টাকার জন্য আমরা কি একটা মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারি? আমরা সবাই মিলে কি চেষ্টা করে চার লক্ষ টাকা ব্যবস্থা করে একটা মানুষকে মৃত্যুর হাত থেকে বেঁচে থাকার জন্য সহযোগিতা করতে পারি না? অবশ্য আমরা পারি। সকলে মিলে যদি সহযোগিতা করে চেষ্টা করি চার লক্ষ টাকা ইনশাল্লাহ ব্যবস্থা হয়ে যাবে। এর চাইতে বেশি টাকাও ব্যবস্থা হয়ে যায়।
আসসালামু আলাইকুম ভাই, আমি একদম গরিব, আমার কাছে টাকা পয়সা নাই। মেয়েটার চার লাখ টাকা লাগবে, চিকিৎসা করতে পারি নাই। আপনারা দশ বাপ ভাই যা সহযোগিতা করতে পারেন আমার মেয়েটাকে বাঁচাই।
আমার স্বামী কর্ম করতে চলে গেছে, চার জন পরিবার নিয়ে চালাইতে কষ্ট। ও মেয়েটার চিকিৎসার জন্য আপনারা যতটুকু পারেন এতটুকু ভাই সহযোগিতা করবেন আমাকে।
খুবই কষ্টে আছেন, কান্না জড়িত কণ্ঠে কথা বলতে পারতেছেন না, এতটাই অসহায় উনি যে ওনার কথা বলার ভাষাটা উনি হারিয়ে ফেলেছেন। আসলে সাবিনা খুবই কান্না করতেছে। আমরা এখানে এসে শুনতে পেরেছি সে আজকে দুই তিন মাস রাত্রে ঘুমাতে পারে না, এতটাই ব্যথা হয়। প্রত্যেক দিন তিন থেকে চারটা ব্যথার ওষুধ তার খেতে হয়। তো জানেন ব্যথার ওষুধ খেলেও কিন্তু আরো সমস্যা বাড়ে। তো ওদের চিকিৎসা করানোর সামর্থ্য নাই বিধায় তারা ব্যথার ওষুধ খেয়ে খেয়ে নিজের জীবনটা এতটুকুই চালিয়ে আসছে। সবাই মিলে সহযোগিতা করুন। চার লাখ টাকার জন্য একটা মানুষ মরতে পারে না, মৃত্যুর দিকে যেতে পারে না, আমরা এটা দিতে পারি না। সকলে মিলে সহযোগিতা করলে এ সাবিনা কোরআনে হাফেজা তার সুস্থ জীবনে ফিরে আসবে, তার সংসার জীবনটা সে আবার সুন্দরভাবে কন্টিনিউ করতে পারবে। আমরা এখন স্থানীয় একজন বাসিন্দার থেকে কিছু কথা শুনব।
প্রিয় দেশবাসী, আপনারা তো শুনছেন এতক্ষণ যা বলেছেন। আমাদের এলাকার মধ্যে এমন কোনো ধনী ব্যক্তি নাই যে আমরা তাকে মোটা অঙ্কে কিছু দিয়ে আমরা সহযোগিতা করতে পারি। আপনারা দেশবাসী ইনশাল্লাহ হাত আল্লাহর হস্তে যদি আমাদের দিকে হাত বাড়ান, ওনার দিকে হাত বাড়ান, নিশ্চয়ই আমরা আশা করি সুস্থের দিকে যাইতে পারবো।
উনি এতটাই অসচ্ছল হয়ে পড়েছেন, আমরা আপনারা যদি সহযোগিতা না করি আমাদের চোখের সামনে একটা জীবন ঝরে যেতে পারে। আমরা কি এটা কিছুতে হতে দিতে পারি যে একটা জীবন আমাদের সামনে ঝরে যাবে? এই মেয়েটা যদি আপনার হতো, এই বোনটা যদি আপনার হতো, আপনি কি চুপ করে থাকতেন?